রাঙামাটিতে সাংবাদিকের উপর বর্বর হামলা ও হত্যাচেষ্টার ঘটনার প্রধান আসামি যুবলীগ নেতা মিলন নন্দী নান্টুকে গ্রেপ্তার করেছে রাঙামাটি কোতোয়ালি থানা পুলিশ। তথ্যপ্রযুক্তির সহায়তায় মামলা দায়েরের 24 ঘণ্টার মধ্যেই তাকে কাপ্তাইয়ের বড়ইছড়ি এলাকা থেকে গত বৃহস্পতিবার আটক করা হয়। শুক্রবার সকালে তাকে আদালতে সোপর্দ করা হয়। রাঙামাটি রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক ও পূর্বদেশ পত্রিকার সাংবাদিক এম কামাল উদ্দিনের উপর পরিকল্পিতভাবে অতর্কিত হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর জুড়ে। বুধবার বেলা 11টার দিকে শহরের দক্ষিণ কালিন্দীপুর বাজার ফান্ডের নিচতলায় রিপোর্টার্স ইউনিটির জেলা অফিস কক্ষে ঢুকে এই হামলা চালানো হয়। আহত ও প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, সংস্কারাধীন ভবনের নিচে দাঁড়িয়ে থাকা অবস্থায় উপর থেকে ইট পড়ে সাংবাদিক কামাল অল্পের জন্য রক্ষা পান। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তিনি নিরাপত্তাহীন অবস্থায় কাজ বন্ধ রাখতে বলেন। এর কিছুক্ষণ পর যুবলীগ নেতা নান্টু শ্রমিকদের নিয়ে এসে রড ও লাঠিসোঁটা নিয়ে সাংবাদিক কামালের উপর হামলা চালায়। এতে গুরুতর আহত হন তিনি। এ সময় তার কাছ থেকে মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নেন আসামি যুবলীগ নেতা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রাঙামাটি সদর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক জানান, তার কপালে গুরুতর জখম ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। রাঙামাটি কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহেদ পারভেজ জানান, গত বুধবার সাংবাদিকের উপর হামলার ঘটনার পর থেকেই আসামি পলাতক ছিল। পরবর্তীতে আমরা মামলা দায়েরের পর তথ্যপ্রযুক্তির সহায়তায় আসামিকে 24 ঘণ্টার মধ্যেই কাপ্তাই থানাধীন বড়ইছড়ি এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। News desk, Chattogram news.